রাবেয়ার সাধনার গভীরতা ছিল এমন যে তিনি এক রাতে হাজার রাকাত নামাজ আদায় করতেন। দিনের বেলায় রোজা রেখে তিনি মানুষের উপকার করতেন, আর রাতের অন্ধকারে সেজদায় কাঁদতেন। তার দুই চোখের অশ্রুতে তার গাল ছিল সবসময় ভিজে। অনেকেই বলতো তার চোখের পানি এত বেশি ঝরত যে মনে হতো মাটির মেঝে যেন সাগরের রূপ নিয়েছে। Allah র প্রতি তার ভালোবাসা এত গভীর ছিল যে তার কাছ থেকে অলৌকিক ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটতে লাগল। একদিন যখন তিনি মরুভূমিতে ধ্যানে মগ্ন ছিলেন, হঠাৎ তার আশেপাশে বন্য জন্তু পশুরা এসে শান্ত হয়ে বসে পড়ল। সিংহ, নেকড়ে, শেয়াল কেউ তার কোনো ক্ষতি করল না। মনে হলো প্রকৃতি পর্যন্ত তার ইবাদতের সৌরভে মুগ্ধ হয়ে গেছে। আর একদিন বৃষ্টি না আসায় বসরার মাটি যখন শুকিয়ে যাচ্ছিল, তখন তারা রাবেয়ার কাছে এলো। তারা বলল, হে Allah র প্রিয় বান্দি, তুমি দোয়া করো। রাবেয়া নীরবে হাত তুললেন, কেবল একবার চোখের পানি ফেলে Allah র কাছে মিনতি করলেন, আর মুহূর্তেই আকাশ ভেঙে নেমে এলো টানা বৃষ্টি। রাবেয়ার অলৌকিক শক্তি শুধু দৃষ্টিগোচর জিনিসেই সীমাবদ্ধ ছিল না, তার হৃদয়ে এমন আলোকময়তা জন্মেছিল যে আলেমগণ, সুফিগণ, সাধকগণ তার কাছে শিক্ষা নিতে আসতেন। বিখ্যাত সুফি হাসান বসরী রহমতুল্লাহ, যিনি নিজেই এক মহান সাধক, তিনি পর্যন্ত রাবেয়ার কাছে নত হয়ে উপদেশ চাইতেন। হাসান বসরী রহমতুল্লাহ একবার বলেছিলেন, রাবেয়া এমন এক সমুদ্র যার গভীরতা আমাদের বোধগম্য নয়। একবার তিনি ব্যক্তি রাবেয়ার কাছে এসে বলেছিল, তুমি কি কখনো শয়তানের ওয়াসওয়াসায় পড়ো নাই? রাবেয়া শান্ত ভঙ্গিতে বলেছিল, আমি তো এতটাই Allah র প্রেমে ডুবে আছি যে শয়তান যদি আসে সে আমাকে খুঁজেই পায় না। রাবেয়ার সাধনা ছিল শুধু বাহ্যিক ইবাদত নয়, বরং আত্মার পরিশুদ্ধি, হৃদয়ের পরিচ্ছন্নতা। তিনি বলতেন, প্রেমিক কখনো প্রেমিকের প্রেম ছাড়ে না, আর কিছুই চায় না। আমি চাই না জান্নাত, আমি চাই না দুনিয়া, আমি চাই শুধু Allah কে। তার অলৌকিকতা ও সাধনার কথা এত দূর ছড়িয়ে পড়েছিল যে বসরার শাসক, উলামা, সাধক সবাই রাবেয়ার প্রতি গভীর সম্মান দেখাতেন। কিন্তু তিনি কখনো গর্ব করেননি, কখনো দুনিয়ার প্রশংসা তাকে বিভ্রান্ত করতে পারেনি। কারণ রাবেয়া জানতেন, আমার পথ একটাই, Allah র প্রেম, অন্য কিছুই নয়। জীবন একটি, যে জীবন কেটেছে কেবল Allah তাআলার প্রেমে, কেবল ইবাদতে, সেই জীবনেরও একদিন শেষ হতে হয়। রাবেয়া বসরী রহমতুল্লাহ তার জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছিলেন আরও বেশি নির্জনতা আর Allah র স্মরণে। দেহ ক্ষীণ হয়ে এসেছিল, দুটি চোখ কেবল কান্নায় আরও গভীর হয়ে উঠেছিল। একদিন তিনি অনুভব করলেন ডাক এসেছে, প্রিয় রবের কাছ থেকে ডাক এসেছে।